নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো নতুন আলু দিয়ে mutton curry recipe. তো নতুন আলু তো বাজারে অ্যাভেলেবেল হয়ে গেছে, তো আপনারা কিন্তু এনে এইভাবে শীতের সময় গরম গরম একদম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা একদম আমি যেভাবে করছি সেইভাবে ফলো করে রান্না করবেন, দুর্দান্ত স্বাদ হবে। তো আমি এখানে ছশো গ্রাম mutton মিডিয়াম পিস করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি mutton টাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। এটা খুব কম সময়ে তৈরি হয়ে যায়, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো সেই জন্য প্রথমে আমি প্রেশার কুকারে দিয়ে পাঁচটা মতন সিটি দিয়ে নেব। এখানে আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ মতন নুন, তারপরে এক গ্লাস মতন জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আমি এটা সুন্দর করে সেদ্ধ করে নেব। এরপরে আমাদের যেই মশলাগুলো লাগবে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি, সেটা দেখিয়ে দিই। ভীষণ সামান্য মশলা। তো mutton কারি কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। নতুন আলু দিয়ে কে কে ট্রাই করেছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর প্রয়োজন অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা আর একটা টমেটো, সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে আমি দশ থেকে পনেরোটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আমি দু ইঞ্চি মতন আদা নিয়েছি টুকরো করে, আর সাথে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। আর নিয়ে নিয়েছি ছশো গ্রাম খাসির মাংসের জন্য এখানে ওই একশো আশি গ্রাম মতন পেঁয়াজ নিয়েছি, আর সাথে বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি বেশ খানিকটা। তো টমেটোটা আমি আলাদা পেস্ট করব, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর রসুনটাকে আমি আলাদাভাবে কিন্তু খুব সুন্দর করে স্মুথ একটা পেস্ট করে নেব। তো আমি এখানে মিডিয়াম সাইজের ছ পিস নতুন আলু নিয়ে নিয়েছি। উপরে যে খোসাটা হালকা করে আমি একটু ছুরির সাহায্যে তুলে নিয়েছি। এইবারে আলুটা যেহেতু আমি গোটা ব্যবহার করব, আলুতে যাতে ভালো করে তেল মশলা ঢোকে আর খেতে ভালো লাগে, খুব ভালো করে কিন্তু ভেতর থেকেও সেদ্ধ হয়, সেই জন্য আমি এইরকম করে কাঁটা চামচের সাহায্যে যতটা সম্ভব একটু ফুটো ফুটো করে দিচ্ছি। এইখানে আমার mutton টা কিন্তু সিটি দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু এটা আমি নাইনটি পার্সেন্ট মতন কুক করে নিয়েছি। এইবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা হালকা গরম হতে আমি এখানে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন নুন দিয়ে আলুটাকে লালচে করে বেশ ভালো করে কিন্তু আমি ভেজে দেবো। আপনারা চাইলে কিন্তু আলুটাকে আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে নতুন আলু এইভাবে একটু ভেজে দিলে লালচে করে খুব ভালো লাগে খেতে। তো দেখুন, রং ধরতে কিন্তু শুরু হয়ে গেছে, এক পাশে হয়ে গেছে আর এক পাশেও আমি উল্টে পাল্টে এইভাবেই কিন্তু ভেজে নিচ্ছি আলুটাকে।
আলুটা আমার খুব সুন্দর করে লালচে গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভাজা হয়ে গেছে। আলুটাকে আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর সাথে হাফ চামচ মতন দিয়ে দিলাম জিরে। ফোড়নটা ভালো করে হয়ে যাওয়ার পরেই আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। mutton এর জন্য কিন্তু পেঁয়াজ একদম ছোটো করে না কাটলেও হবে, একটু বড় করে কাটলেই ভালো হয়। তো পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য আমি এখানে সামান্য একটু নুনের ব্যবহার করলাম। এরপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেই পেস্টটা আমি প্রথমে দিলাম। এটাকে আমি বেশ কিছুক্ষণ আমি কুক করব। তো তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম, তো আমি কাঁচা লঙ্কাই করেছি সেই জন্য কালারের জন্য আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে হালকা করে আমি কষিয়ে নেব। তো প্রথমে আমি তেলটা যতক্ষণ না ছাড়ছে এই মশলা থেকে ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষাচ্ছি এটাকে। দেখুন খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে আর পেঁয়াজটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে যে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম সেটাকে খুব সুন্দর করে স্মুথ একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে আবারও পাঁচ মিনিট মতন এটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু প্রথম থেকে আমার সেদ্ধ করা নেই সেই জন্য এই পর্যায়ে কিন্তু আলুগুলো অ্যাড করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এইবারে যে mutton টা আমি সেদ্ধ করে রাখলাম সেই mutton এর স্টক সহকারে পুরো mutton টা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু জলটা শুকিয়ে যাওয়া অবধি কিন্তু আমি ওয়েট করব। এইভাবে রান্না করতে করতেই কিন্তু যে বাকি যেই মশলাগুলো ছিল সেগুলো সবগুলোই আমি হালকা হালকা করে কষিয়েছিলাম, সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে। আর এখানে mutton টা একদম হান্ড্রেড পারসেন্ট পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে, সাথে আলুটাও কিন্তু ভালোভাবে কুক হয়ে যাবে। তো এবারে দুবার তিনবার করে ঢাকা উঠিয়ে উঠিয়ে পাঁচ সাত মিনিট করে ঢাকা দিয়ে দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু জলটাকে শুকিয়ে নিয়েছি। আর এইভাবে বারবার এই সময় কিন্তু নাড়াচাড়া করে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। আপনারা খেয়াল করে দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, ডার্ক হয়ে আসছে। খুব সুন্দর করে কিন্তু কষে কষিয়ে নিচ্ছি আমি mutton টাকে। তো আবারও বলছি আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি mutton টাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি প্রেশার কুকারে প্রথমে mutton টাকে সেদ্ধ করে নিয়েছি সেই জন্য কিন্তু এই mutton টা তিরিশ মিনিটের মধ্যেই খুব সুন্দর করে কিন্তু রেডি হয়ে যাবে। তো এরপরে ভালো করে কষিয়ে নেবার পরে আমি এখানে দিয়ে দিলাম দেড় গ্লাস মতন গরম জল। mutton এ সবসময় গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদ ভালো হয়। তো এবারে ঝোলটা খুব সুন্দর করে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে।
এরপরে নামানোর আগে আমি হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব সুন্দর করে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে এটা আমি আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। একদম পাতলা ঝোল হবে না, একদম কিন্তু কষা হবে না, এটা একটু কারি টাইপের আমি করব। শীতের সময় কিন্তু এরকম গরম গরম mutton এর ঝোলের সাথে ভাত খেতে দারুণ লাগে। তো এবারে আমি এটা স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। আজ তবে আসি, ধন্যবাদ।